হ্যালো বন্ধুরা, 2025 সালে আশ্বিন মাসের একাদশীর সময়সূচি জেনে নেব বিশুদ্ধ পঞ্জিকা অনুসারে। এই আশ্বিন মাসের একাদশীর নাম রমা। আসুন জেনে নিই একাদশীর সময়সূচি। 29শে আশ্বিন 16ই অক্টোবর বৃহস্পতিবার দুপুর 1টা 47 থেকে একাদশী শুরু হচ্ছে। 30শে আশ্বিন 17ই অক্টোবর শুক্রবার দুপুর 1টা 19 পর্যন্ত একাদশী থাকবে। স্নাতক মতে একাদশীর উপবাস 30শে আশ্বিন 17ই অক্টোবর শুক্রবার। 31শে আশ্বিন 18ই অক্টোবর শনিবার সকাল 9টা 28 এর মধ্যে একাদশীর পারণ। 31শে আশ্বিন 18ই অক্টোবর শনিবার দিন যমপ্রদীপ দান। এদিন সকলেই বাড়ির গেটের সামনে একটি প্রদীপ প্রজ্বলিত করবেন। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। তথ্যপূর্ণ ভিডিও পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।